আজ ভারত সাউথ আফ্রিকার মধ্যকার লড়াইয়ের মধ্য দিয়ে পর্দা নামতে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপের। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ আসরের ফাইনাল ম্যাচটি আজ অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত আটটা ত্রিশ মিনিট থেকে। ফাইনালে দুই দলের লড়াই শেষে বিজয়ীর হাতে উঠবে টি টোয়েন্টি বিশ্বকাপের ট্রফি। গোটা ক্রিকেট দুনিয়ার চোখ এখন তাই এই মেগা ফাইনালের।
দিকে।
এবারের বিশ্বকাপে বেশ কিছু ঝামেলা পাকিয়েছে বৃষ্টি। কিছু ম্যাচে বৃষ্টির কারণে বন্ধ ছিল খেলা, আবার কয়েকটি ম্যাচ বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে। ফাইনাল ম্যাচ আয়োজিত হবে আজ উনত্রিশ জুন স্থানীয় সময় সকাল দশটা আর বাংলাদেশ সময় রাত আটটা ত্রিশ মিনিট। আবহাওয়ার পূর্বাভাস বলছে বার্বাডোসের ফাইনালে বৃষ্টির হানা হতে পারে। ফাইনাল ম্যাচে এবার রিজার্ভ ডে রেখেছে আইসিসি।
শেষে।
সুপার এইটের কোনো ম্যাচ কিংবা দ্বিতীয় সেমিফাইনালে রিজার্ভ ডে ছিল না। সেমিফাইনালে অতিরিক্ত সময় বরাদ্দ করা হয়েছিল, তা কাজে লাগিয়ে বৃষ্টির পর ম্যাচ আয়োজন করা হয়েছে পুরো ওভারেই। যদি ফাইনাল ম্যাচের দিন খেলা শেষ করা সম্ভব না হয়, সেই ক্ষেত্রে ম্যাচ গড়াবে রিজার্ভ ডেতে। সেখানে রিজার্ভ ডেতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফাইনাল ম্যাচের ফলাফল নির্ধারণের জন্য অন্তত দুই দল দশ ওভার করে ব্যাটিং করতে হবে। যদি রিজার্ভ ডেতে খেলা মিলিয়েও এতটুকু সম্ভব না হয়, সেই ক্ষেত্রে যৌথভাবে চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে ভারত ও দক্ষিণ আফ্রিকাকে।